মানুষ আমাকে একটু পারিবারিক গল্পতেই বেশি দেখতে পছন্দ করে, একটু ঘরের মেয়ে বা পাশের বাড়ির মেয়ে বা ঘরের বউ, লক্ষ্মী বউ এই টাইপের।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান তাকদির ওয়েব সিরিজে অভিনয় করে তিনি দর্শক মহলে বেশ পরিচিতি পান। এরপর থেকে নিজের অভিনয় দিয়ে দর্শকদের মনে জায়গা করে নেন। অভিনয়ের পাশাপাশি বিজ্ঞাপনে মডেল হিসেবেও কাজ করছেন সাদিয়া। যুক্ত আছেন বেশ কিছু জনপ্রিয় ব্র্যান্ডের সঙ্গে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাদিয়া আয়মান ঈদ শপিং নিয়ে তার ব্যস্ততার কথা জানান। তিনি বলেন, ঈদের শপিং করা হয়নি, কারণ খুব ব্যস্ত ছিলাম উৎসবের প্রমোশন নিয়ে। মেকআপ প্রসঙ্গে নিজের অনীহার কথা স্পষ্ট করে তুলে ধরেন এই অভিনেত্রী। তার কথায়, খুবই তাড়াতাড়ি মেকআপ করতে পারি, মেকআপ না করলে বেশি খুশি হই। মেকআপ করতে খুব একটা ভালো লাগে না। মেকআপের সবকিছুই দামি হয়, ফাউন্ডেশন থেকে শুরু করে লিপস্টিক সবই মোটামুটি ব্যয়বহুল। বিদেশ থেকে শপিং এর বিষয়ে সাদিয়া জানান, থাইল্যান্ডে অনেক কিছু পাওয়া যায়, দেশের বাইরে যেখানে যাই সেখান থেকে কিছু না কিছু কিনে নিয়ে আসি। গত ছয় থেকে সাত মাসে শপিং করিনি, শুধু ঈদ ছাড়া।